রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, সোনু নিগমের বাঙালি বউ কত সুন্দরী দেখুন। বাঙালি মেয়েকে বিয়ে করে হয়েছেন বাংলার জামাই। সোনু নিগমের বউ কত সুন্দরী দেখুন। নব্বইয়ের দশকের গান পাগল ছেলেমেয়েদের সুরের জাদুতে ভাসিয়ে নিয়ে গেছিলেন যে মানুষটি, তার নাম সোনু নিগম। সোনু নিগম মানেই মিউজিক্যাল ম্যাজিক। রোমান্টিক সিঙ্গার হিসাবে তার জুড়ি মেলা ভার। একাধিক ভাষায় গান গেয়েছেন তিনি। কিন্তু জানেন কি, সোনু নিগম আমাদের বাংলার জামাই, তার স্ত্রী মধুরিমা নিগম কলকাতার মেয়ে। চলুন জেনে নিই মধুরিমার সঙ্গে কিভাবে পরিচয় হলো গায়কের। উনিশশো তিয়াত্তর সালে তিরিশে জুলাই জন্মগ্রহণ করেন সোনু নিগম। অনেক ছোট থেকেই গানের জগতে হাতেখড়ি হয়ে গিয়েছিল এই সঙ্গীত শিল্পীর। মাত্র তিন বছর বয়সে বাবার সঙ্গে স্টেজ পারফরমেন্স করেছিলেন সোনু। তারপর কামব্যাক করেন বিখ্যাত রিয়েলিটি শো সারেগামাপার মঞ্চে। মাত্র আঠেরো বছর বয়সে বলিউডে সিঙ্গার হিসাবে ডেবিউ করেছিলেন সোনু নিগম। উনিশশো সাতানব্বই সালে বর্ডার ছবির সন্দেশে আতে হ্যায় গানটি সোনু নিগমের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। এরপর একের পর এক হিট গান দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে হিন্দি ভাষা ছাড়াও একাধিক ভাষায় গান গেয়েছেন সোনু। মারাঠি, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, বাঙালি, পাঞ্জাবি, উড়িয়া, নেপালি এবং আরও বহু ভাষাতে গান গেয়েছেন তিনি। তবে এত খ্যাতি পাওয়া সোনু নিগম প্রেমে পড়েছিলেন এক বাঙালি মেয়ে মধুরিমা মিশ্রর। বিয়ের আগে রেডিওতে কাজ করতেন মধুরিমা। উনিশশো পঁচানব্বই সালে চব্বিশে ডিসেম্বর পনেরো বছরের ছোট মধুরিমার সঙ্গে সোনু নিগমের প্রথম দেখা এবং আলাপ হয়। একটি অনুষ্ঠানে গিয়ে আলাপ হয়েছিল তাদের। প্রথম দেখাতেই বাঙালি কন্যা মধুরিমাকে সোনুর ভালো লেগে গিয়েছিল। এরপর টানা সাত বছর ধরে প্রেম করেছিলেন এই জুটি। তারপর দু হাজার দুই সালে সোনু আর মধুরিমা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই বিয়ে ছিল তাক লাগানোর মতো। ঘোড়ায় চড়ে বিয়ে করতে এসেছিলেন সোনু। তার সঙ্গে বিয়েতে নিমন্ত্রিত ছিল সাতশো জন। বিয়ের পাঁচ বছর পর অর্থাৎ দু হাজার সাত সালে একটি পুত্র সন্তানের বাবা মা হন তারা। তবে তাদের ছেলে নিভানের গানের গলাও খুব সুন্দর। এক সাক্ষাৎকারে নিজের স্ত্রীকে নিয়ে সোনু বলেন, মধুরিমাকে পেয়ে আমি ভীষণই খুশি, কারণ মধুরিমা আমার এবং আমার পরিবারের যত্ন নেয়। এমনকি মধুরিমা একজন দারুণ মা। অন্যদিকে মধুরিমা বলেন, সোনু স্বামী হিসাবেও যেমন অসাধারণ, তেমনই বাবা হিসাবেও। আর ও একজন সৃজনশীল মানুষ। বিবাহিত জীবনে আমরা একে অপরের থেকে অনেক কিছুই শিখেছি। বর্তমানে মধুরিমার একটি জামা কাপড়ের ব্র্যান্ড আছে, যার ডিজাইনার মধুরিমা নিজে।